আল্লাহ রসুল সাল্লাহু সাল্লাম বলেছেন হাব্বুল মুসলিম আলাল মুসলিমী শিতুন এক মুসলিম অপর মুসলমানের ওপরে ছয়টা হক তার ভিতরে একটা হলো ওয়াইদা মাতা ফাত্হামিউ জানা যায় অংশগ্রহণ করা এটা একটা পয়েন্ট মনে রাখে দুই কেউ যদি জানাজার সলাতে যায় তাহলে কয়েক ইরাত নাকি পাওয়া যাবে এক যদি দাফন কমপ্লিট করা হয় তাহলে দুই কিরা তাহলে দুই উহুদ পাহাড় সমতুল্য নিকি দেওয়া হবে তার মানে এটা হচ্ছে একটা হক এক মুসলিম অপর মুসলিমের ওপরে একটা হক যেতে হবে জানা তার জানা যায় অংশগ্রহণ করতে হবে আর যদি কেউ জানা যায় অংশগ্রহণ করে তাহলে তাকে দুই উহুদ পাহাড় সমতুল্য নিকি দেওয়া হবে তার মানে কবর স্থানে যাওয়ার কথা বলা হয়েছে কবরস্থানে যেতে হবে কবরবাসীদের জন্য তাদের ছন্ড মাঘ ফেরাত কামনা করতে হবে কবর সেরত করতে হবে কবরবাসীদের জন্য দোয়া করতে হবে কবরবাসীদের কিছু চাওয়া যাবে না তাদের জন্য জানাজাতে যেতে হবে তার মানে কবরস্থানে যেতে হবে কেন কেন এর মানে হলো কবরস্থানটা এমন একটি জায়গা কবরস্থানটা হলো শিক্ষাঙ্গন পৃথিবীর ফেসবুকে যতগুলো স্কুল আছে কলেজ আছে ইউনিভার্সিটি আছে ভার্সিটি রয়েছে মসজিদ আছে মাদ্রাসা রয়েছে এইগুলো হলো শিক্ষাঙ্গন এখান থেকে কারা শিক্ষা নেবে না তো যারা ছাত্ররা সেখান থেকে যেন শিক্ষাঙ্গন থেকে শিক্ষা নেবে কিন্তু কবর স্থানটি হলো এমন একটি জায়গা সেটা হলো শিক্ষাঙ্গন এই কবর থেকে কারা শিক্ষা নেবে কবর খবরকে দেখে কারা শিক্ষা নেবে তো যাদের বিবেক আছে যাদের মেধা আছে যাদের জ্ঞান আছে যাদের উদ্দীপনা আছে যাদের এর মানুষত্বর জ্ঞান রয়েছে তারা কবর দেখেই যেন তারা শিক্ষা নেবে কেমন করে একজন ব্যক্তি কিছুক্ষণ তার তারাত্তাটি চলে গেল বিধাই তাকে গরম পানি করে গোসল দিয়ে দিলাম জানাজার খাটে করে নিয়ে চলে গেলাম তাকে সামনে জানাজার খাটটাকে সামনে রেখে তাকে আমরা সকলেই মিলে যেন জানাজার সলা আদায় করলাম তে মষ্টি মাটি দিয়ে দিলাম যদি আপনার বিবেকটা থাকে তাহলে আপনার বিবেক আপনাকে বলে দেবে আজকে আমরা যাকে স্তম্ভ রেখে জানা যার সালাত আদায় করলাম যেমন এক ব্যক্তি কিছুক্ষণ আগে যে ছিল আট ঘন্টা ছয় ঘন্টা দশ ঘন্টা আগে তার মানে এমন একজন ব্যক্তি আমার সঙ্গে চায়ের দোকানে চা খেত জুমার মসজিদ আমার পাশেই বসে যেন জুমার খোঁদ বাসেন তার মানে তার পৃথিবীর সমস্ত কাজ তার গতি ঠিক ছিল যখন তার আত্মাটি নাই বের হয়ে চলে গেছে তাকে আমরা গোসল দিয়ে যেন জানাজার খাটিয়াতে করে নীরব নগরে কবর স্থানে এনে যার সলা তাদাই করলাম জানাজার যাকে তিন মুষ্টি মাটি দিয়ে দিলাম এত কিছু চোখে দেখার পর যার মানুষ জ্ঞান থাকবে যার বিবেক থাকবে সে সেখান থেকে যেন শিক্ষা নিয়ে নেবে এইভাবে আমাকেও একদিন কবর স্থানে চলে আসতে হবে তাকে যা জানাজার সলা তাদাই করে তাকে কবরে নিজ হাতে রেখে নিজ হাতে তিন মুষ্টি মাটি দিয়ে সে সেখান থেকে শিক্ষা নেবে আমাকেও একদিন এইভাবে নীরব নগরে কবরে স্থানে শুইত হতে হবে তার মানে যারা চালাক হবে তারা কবর স্থানকে দেখেই যেন তারা শিক্ষা নেবে তখন তার মত থাকে বলে স্মরণ আসবে আল্লাহর নবী নবীর কাছে আনসারীদের এক ব্যক্তি আল্লাহর নবীর কাছে এসে জিজ্ঞাসা করলেন ইবনে মাজাহ শরীফের হাদিস চার হাজার দুইশত উনষাট নাম্বার হাদিস আল্লাহর নবী আপনি বলেন সব চাইতে চালাক বুদ্ধিমান ইমানদারকে আল্লাহর নবী বললেন ক্যাক্সার লিল মাউতে দিকরা সভা বেশি বেশি করে স্মরণ করবে যে সভা সর্বদা মাঠে ঘাটে হাটে বাজারে এয়ারপোর্ট স্টেশনে জলহীন প্রান্তে ছলো সমুদ্রে একাকে থাকবে

বললেন কেন মত থাকে বেশি করে স্মরণ করার কথা বললেন আল্লাহ নবী হাদিসের শেষ অংশে বলেছেন হাদিমিল্লাদ মরণ এমন একটা সাবজেক্ট মরণ এমন একটা সমস্ত যা পৃথিবীর যতগুলো চাকচিকন যত পৃথিবীর মজা পৃথিবীর যতগুলো স্বাদ আছে পৃথিবীর সমস্ত দুনিয়ার স্বাদটাকে ধ্বংস করে দায় সেটাই হলো মরণ যখন আপনি নিজে বেশি বেশি করে মনকে শরণ করবেন মরণটাকে বেশি বেশি করে শরণ করবেন তখন জানো আপনার পৃথিবীর যতগুলো পৃথিবীর মজা আপনাকে আর দুনিয়া যেন ভালো লাগবে না আর যখন আপনাকে দুনিয়া ভালো লাগবে না তখন আপনার তখন আপনি হবেন যখন আপনার দুনিয়া ভালো লাগবে না তখন মসজিদ হুঁকি হয়ে যাবেন তার মানে যে মরণকে স্মরণ করবে সেই ব্যক্তি হলো সব চাইতে চালা আর যে মরণকে স্মরণ বেশি সরবে তাকে দুনিয়া ভালো লাগবে না আর যাকে দুনিয়া ভালো লাগবে না তার ইবাদতে সে মনোযোগী হতে পারবে তার মানে মরণ এমন একটা বস্তু যা আপনি যখন শরণ করবেন এটা যদি সব সর্বদা সব সর্বদা যদি আপনি শরণ করতে পারেন তাহলে নবীজির ভাষায় আপনি হবেন পৃথিবীর বুকে সব চাইতে চালা স্মরণ যদি বেশি করেন কবরস্থানে বেশি যান তবে কি হবে না তো দুনিয়ার ভালো লাগবে না তখন আপনি কবরে যাবেন জানাজার সলা তাদের করবেন যে আমাকে এইভাবে একদিন কবরস্থানে চলে যেতে হবে আজকে আমরা বর্তমান সমাজের মানুষ আমাদের কবর বলে কোনো চিন্তা নাই কবরে যেতে হবে এই বলে কোনো চিন্তা নাই মরন্ত স্মরণ তো দূরের কথা আজকে বর্তমান সমাজের মানুষ কবরস্থানে গিয়ে আরো কি করে না তো মানুষের করে রাজনীতির গল্প করে সাংসারিক জীবনের পারিবারিক জীবনের গল্প করে এরকম মানুষ আছে আপনাদের সাগর সাগরদিগি থানা এরকম আছে আপনাদের এই এলাকাতে হুকারহাট এলাকায় কবরস্থানে যাওয়ার পর কেউ রাজনীতির গল্প করে এরকম আছে হ্যাঁ না বলেন আছে না নাই আছে আরে ও ছেলেটা পাঁচ বছর পর চাকরিতে জয়েন হবে এম এ বিএস ডাক্তার হবে তার মানে এখনো ট্রেনিং পাঁচ বছর বাকি আছে ও কবর স্থানে জানা যাতে গিয়েছে তারপরে বসে গেল পাঁচ দশ জনকে নিয়ে যে আমার ছেলেটা দু হাজার বত্রিশে জয়েন হবে চাকরিতে ও কবর এটা দু হাজার চব্বিশ ওকে বলতে হবে এরকমও মানুষ আছে মানুষ কবরকে নিয়ে চিন্তা ভাবনা দূরের কথা আজকে আমাদের সমাজের ভিতরে যেই বাড়িতে মৃত্যুর ব্যক্তিকে দেখতে আসবে তারা মাংস ভাত না খেলে বাড়ি যাবে না এই হচ্ছে আমাদের পরিস্থিতি কি আমি বুঝাতে চাচ্ছি ভালো করে শুনেন যারাই কবর স্থানে গিয়ে মরণকে স্মরণ করবে না রাজনীতির গল্প করবে পারিবারিক জীবনের সাংসারিক জীবনের গল্প করবে এরা হচ্ছে মানুষ নামের পশু এরা কোনো দিন মানবতার জ্ঞান রাখে না যদি আমি আব্দুল কাইম বলে দিলাম এরা হচ্ছে পশু তাহলে আপনার মাথায় রাগ হলো যে এরা আবার পশু কি করে হয় খুব ভালো করে শুনেন একটা উদাহরণ দিব আপনাদের এই কাবিলপুর বাজার থেকে খুব ভালো করে শুনে আপনাদের এই মসজিদের ক্যাসিয়া বলছে বক্তা সাহেবের জন্য স্পেশাল একটা মাংস করা যায় খাসির মাংস কাবিলপুর বাজারে গেলো কসাইখানাতে কি খাসির মাংস নিবেন নিবে কত না তো দুই কিলো তিন কিলো আছে কত কসাইখানাতে মাত্র পাঁচশো গ্রাম তো হবে না তো তার পাশেই কসাইখানাতে আরো দেখবেন ছাগল লাইন দিয়ে থাকে খুঁটিতে বানা থাকে পাতা খায় তার মানে আপনাদের মসজিদে ক্যাসের বলছে যে আমাদের তো তিন কিলো মাংস লাগবে তো এই খাসিটা খুব সুন্দর হয়ে আছে মাংস মনে হয় ভালো হবে তো এই যে পাতা খাচ্ছি এটাকে জবাই করতে হবে এটা আমাকে তিন কিলো দিন কি বুঝতে পারলেন যখন ক্যাসিয়ার সাহেব কষাই সঙ্গে কথা বলছে তিন কিলো মাংস নিবে সাড়ে পাঁচশো করে দাম দর হয়ে গেল তখনও সেই খাসিটি কি খায় না তো কাঁঠাল পাতা খায় কেন তার যে 30 সেকেন্ড পর কুড়ি সেকেন্ড পর যে তার গলাতে ছুরি চলবে তখনও সে কাঁঠাল পাতা খাচ্ছে কেন বলেন তো কারণ হচ্ছে তার মানুষত্বের জ্ঞান নাই সে পশু তার বিবেক নাই সে বুঝতে পারে না যে আমার কিছুক্ষণ পর তিরিশ সেকেন্ড পর আমার গলাতে ছুরি চলবে এটা সে বুঝতে পারে না এই জন্য সে কাঁঠাল পাতা তখনও খাচ্ছে তাহলে এবার দেখেন যারাই কবরস্থানে গিয়ে পারিবারিক সাংসারিক রাজনীতির গল্প করে এবার আপনি বলেন তো ও পশুর মধ্যে আরও মানুষের মধ্যে পার্থক্যটা কি হলো তারপরেই যে তার কবরটা হয়ে যেতে পারে খাসির যে কুড়ি সেকেন্ড পরে ছুরিটা চলবে তা আপনার যে পাঁচটা মিনিটের গ্যারেন্টি আছে পাঁচটা সেকেন্ডের গ্যারেন্টি আছে এর তো কোনো গ্যারেন্টি না তাহলে আপনি কি বুঝতে পারলেন এ যে কোনো কোনো রকমের গ্যারেন্টি নাই তারপরে কবর স্থানে গিয়ে রাজনীতির গল্প কেমন করে শেখ করতে পারে এরা মানুষ নামের কলঙ্ক এরা মানুষ নামের পশু এদের কবর স্থানে গিয়েও এরা মরণকে স্মরণ করে না আর একটা উদাহরণ দিছি দেখেন দুইটা ছেলেকে নিয়ে আসেন দশ পনেরো বছর বয়স আর এই পনেরো বছর দুটা ছেলেকে তাদের ফাঁসির কাছে ঝুলানো হবে ফাঁসির কাষ্ঠে ঝুলানো হবে এই জন্য একজনকে ঝুলিয়ে দেওয়া হয়েছে আর একজনকে নিচে রাখা হয়েছে যে তোমার দশ মিনিট পর ফাঁসি হবে তাকে কয় মিনিট সময় দেওয়া হলো দশ মিনিট